রিপাবলিকান নেতা সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে নির্বাচনে ধরাশায়ী হয়েছেন মার্কিন vice president ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিস। এর মধ্য দিয়ে আমেরিকায় নারী প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা আবারও শেষ হয়ে গেল। কিন্তু এখনও সম্ভাবনা শেষ হয়ে যায়নি কমলার। জো বাইডেন চাইলে প্রথম নারী প্রেসিডেন্ট পেতে পারে আমেরিকা। মার্কিন সংবাদ মাধ্যম ইউএসএ টুডে ও নিউ ইয়র্ক পোস্ট সহ বেশ কয়েকটি সংবাদ মাধ্যম এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। তাতে বলা হচ্ছে, ডেমোক্রেটদের একটি অংশ চাইছেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন যাতে প্রেসিডেন্ট পদ থেকে সরে দাঁড়ান, তাতে প্রেসিডেন্ট হওয়ার পথ খুলে যাবে কমলার।
And so we're here back today to
আমেরিকার আইনেও এতে কোনো বাধা নেই। আগামী বিশ জানুয়ারি শপথ নেবেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার আগে ক্ষমতায় থাকবেন জো বাইডেন। আইন বলছে, তিনি মারা গেলে বা সরে দাঁড়ালে vice president পাবেন প্রেসিডেন্টের দায়িত্ব।
She has extraordinary determination and profound compassion for the people of our country.
এতে আলাদা কোনো ভোটও লাগবে না, কারো বাধাও থাকবে না। এমনটি হলে আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হবেন কমলা Harris.
So I say as we work to build a brighter future, to move our nation forward, we must also recognize there are those.
প্রথম নারী প্রেসিডেন্ট পাবে আমেরিকা। এছাড়া প্রথম অশ্বেতাঙ্গ প্রেসিডেন্টও পাবে দেশটি। USA টুডের প্রতিবেদনে বলা হয়, ইস্যুটি প্রথম সামনে আনেন কমলা হ্যারিসের সাবেক যোগাযোগ পরিচালক জামাল সিমন্স। গত রোববার সিএনএনের এক প্রোগ্রামে তাকে প্রশ্ন করা হয়, ট্রাম্প ক্ষমতায় আসার আগ পর্যন্ত একাত্তর দিনে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে। গাজা, ইউক্রেন ও ন্যাটো ইস্যু নিয়েই সাধারণত মন্তব্য করার কথা ছিল জামাল সিমন্সের, কিন্তু তিনি বললেন ভিন্ন কথা। সিএনএনকে জামাল সিমন্স বলেন,
আগামী তিরিশ দিনের মধ্যে জো বাইডেন পদত্যাগ করলে kamala harris হতে পারেন আমেরিকার প্রেসিডেন্ট।
সিমন্স আরও বলেন,
জো বাইডেন একজন অসাধারণ প্রেসিডেন্ট। তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন তার অনেকগুলোই পূরণ করেছেন। এই মুহূর্তে একটি প্রতিশ্রুতি বাকি আছে যা তিনি পূরণ করতে পারেন, আর তা হলো একটি ক্রান্তিকালীন ব্যক্তিত্ব হয়ে ওঠা।
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে পরাজয়ের জন্য ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিসের বেশ কিছু কারণের মধ্যে রয়েছে তার দেরিতে মনোনয়ন পাওয়া।
Good to be in Texas, and um, we are here because obviously it is a very important state.
এ বিষয়ে বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনকেই দুষছেন সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসি।
I do believe it is critically.
পেলোসির মতে, প্রেসিডেন্ট জো বাইডেন আগেই নির্বাচন থেকে সরে দাঁড়ালে ডেমোক্রেটিক পার্টি প্রতিযোগিতার মাধ্যমে প্রার্থী বাছাই করতে পারত। বাইডেন নির্বাচনী প্রতিযোগিতা থেকে সরে দাঁড়ানোর পর তড়িঘড়ি করে প্রার্থী মনোনয়ন দেওয়ায় kamala harris নিজের শক্তিমত্তার প্রমাণ দিতে পারেননি বলে দাবি ন্যান্সি পেলোসির। মার্কিন প্রতিনিধি পরিষদের সাবেক এই স্পিকার আরও বলেন, বাইডেন আরও আগে প্রার্থিতা থেকে সরে এলে কমলা জনগণের আরও কাছে যেতে পারতেন।
এ নিয়ে এবার বেশ কয়েকজন ডেমোক্রেটও কথা বলেছেন। তারা বলছেন, এবার কমলা হ্যারিসকে president হওয়ার সুযোগ দেওয়া উচিত বাইডেনের।
We were back in the hallways. I'm a seventy-seven-year-old woman. I remember when women were crying and crying out at coat hangers and other kinds of means to save their lives.
এতে কূটনৈতিক সম্পর্কের দিক থেকে অনেকটা এগিয়ে থাকতে পারবে ডেমোক্রেটরা, আর তাতে আগামী মধ্যবর্তী নির্বাচনে তারা বেশ ভালো কিছু করতে পারবে।
I remember when women were crying out for support at medical
এতে আইনি বাধা না থাকলেও নীতিগত কিছু বাধা রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। আর কমলা হ্যারিসও কখনও এ নিয়ে মন্তব্য করেননি। ডেমোক্রেটদের উচ্চমহলে এ নিয়ে আলোচনা হয়নি বলেই দাবি করছেন আরেক মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্ট।
And by the way,
বলে নেওয়া ভালো, জো বাইডেনের পদত্যাগের ব্যাপারে এখনও হোয়াইট House থেকে কোনো ইঙ্গিত পাওয়া যায়নি।
you know, we can do a lot together. Not only uh, have you been my allies in labor, you've been my friend.
তবে তিনি সরে দাঁড়ালে নতুন ইতিহাস রচিত হতে পারে আমেরিকায়।
Partners with
Which is to concern yourself with the well-being of the children of America.
সেটি হয়তো কমলার জন্য এতটা সুখকর হবে না, কেননা তিনি নির্বাচনে popular ভোটেও জিততে পারেননি।
And I thank you for that. I thank you for that.
বিশ্লেষকেরা বলছেন, এভাবে নারী president পাওয়া আমেরিকার জন্য ভালো কোনো সংবাদ হতে পারে না, আর
And I thank you also for your support over the years.
Be clear.
Kamala Harris সেটি হয়তো চাইবেনও না।
Choice couldn't be more stark.
তবে সময়ই বলে দেবে মার্কিন president Joe Biden কোন পথে হাঁটবেন।
I am a president has pointed out by my buddy that I walked the picket line. Well, so has Kamala walked the picket line.